যদি কোনো মানুষের দিকে বেশি মহব্বত হয়ে যায়, তখন সে তোমাকে কষ্ট পাওয়ার বেশি ডরাতে শুরু করে। তখন তোমাকে বেশি প্রশ্ন করে, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কখন আসবে। আর কোনো খারাপ কাজের জন্য গেলে তোমাকে বাধা দেয়, কিন্তু তোমার কাছে লাগে ওই মানুষটা তোমাকে সন্দেহ করছে, কিন্তু না, ওই মানুষটা তোমাকে ভালোবাসে বহুত বেশি। ওকে তোমার ফিকির করা দরকার। এই কারণে সে তোমাকে আগে থেকে জানতো না, কিন্তু সে তোমাকে নিজের থেকেবেসি ভালোবাসে। কখনো তাকে অবহেলা করো না। যদি তুমি তাকে অবহেলা করো শুরু করো, সে যদি বুঝতে পারে তুমি তাকে অবহেলা করছো, সে একেবারে এইরকমভাবে ভেঙে পড়বে তুমি কখনো চিন্তাও করনি। আর সময়ের সাথে সাথে তোমার দিকে কেয়ার কমতে থাকবে, তোমার সাথে ভালো আচরণ করা কমে যাবে। তুমি দেখবে আস্তে আস্তে তোমার ভিতরে কিছু একটা চিন্তা চলে আসবে, সে তোমাকে কেন কিছু বলে না, কেন কিছু জিগায় না। কিন্তু তুমি যদি তার খেয়াল রাখা আরম্ভ করে দাও, তাহলে দেখবে সে আবার সব ভুলে গিয়ে তোমার কেয়ার করা শুরু করে দেবে। এটাই সত্য, কারণ সেই মানুষটা এইরকমই। কেউ যদি তার সাথে একটু ভালো ব্যবহার করে, সে মানুষটা তার জন্য কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতে চায়। সেই মানুষগুলি হলো কিছু কিছু নারী, অর্থাৎ মেয়ে মানুষ। যদি তোমাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তো আর কোনো কথাই নেই। ধন্যবাদ আজকে সবাইকে, দেখো পরবর্তী ভিডিওতে।